আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আপনাদেরকে ঘুরিয়ে নিয়ে আসব কুমিল্লা জেলা দেবিদ্বার থানা উত্তর গনুয়ারগড় ইউনিয়ন ৪ এবং ৬ নং ওয়ার্ডের আওতাধীন বাঙ্গুরী পশ্চিমপাড়া শেষ সীমানা। বাঙ্গুরী পশ্চিমপাড়া শেষ সীমানা সবুজের সমারোহ একটি এরিয়া। পাখির চোখে এক নজর আপনারা দেখুন, মনোমুগ্ধকর পরিবেশে এই অঞ্চলটি ঘেরাও। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট দিয়ে জানিয়ে দিবেন কেমন হয়েছে। আর যাদের এলাকা এবং গ্রাম বা অঞ্চল এইভাবে পাখির চোখে দেখতে চান তারা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন এবং ঠিকানাটা লিখে দিবেন। চেষ্টা করব আমি এইভাবে পাখির চোখে তোলা দেওয়ার জন্য।